ছয় সেপ্টেম্বর ব্রাহ্মণবাড়ি বিজয়নগর একটি জস্ট জুলুস হয়েছিল সেই জুলুসের মধ্যে একটি ছেলে বিক্ষিপ্তভাবে আমাদের হেফাজতের যিনি মহাসচিব ছিলেন তাকে আহ অশ্রাব্য ভাষায় কিছু কথাবার্তা বলেছিল পরক্ষণে করে আমাদের লোকগুলো তাকে শাসন করেছিল সে লাইভে এসে ক্ষমাও চেয়েছিল তো আমরা পরক্ষণে দেখলাম যে যে এই গালিকে কেন্দ্র করে এই একটি বিজয়নগর থানায় একটি মামলা করা হয়েছে তো আমি তো মূলত ছিলাম ওই তারিখে ঢাকায় সোহরাউদ্দিন উদ্যানে তো সেই মামলাটা আমাকে সম্পৃক্ত করা হয়েছে তো সেই জন্য এত বড় তথ্য উপাদান উপাত্ত থাকার পরেও যাচাই বাছাই না করে প্রশাসন মামলাটি তদন্ত না দিয়ে আমাকে মামলায় এজারভুক্ত করে মামলাটি এফআইআর করায় আমার বক্তব্যবৃন্দ এবং গোটা আহল সুন্নাতল জামাত ব্যতীত হয়েছেন ক্ষুব্ধ হয়েছেন তারা মনে করেন যে একটি মামলা দায়ের করার অধিকার সবার আছে তবে যিনি মামলা নিবেন যিনি গ্রহণ করবেন থানার প্রশাসন এই প্রশাসন যদি কোনো তদন্ত না করে যদি মামলা এফআইআর করে হয়রানি করা হয় সেটা সুষ্ঠ তদন্তে তদন্তের বিচারের পরিপন্থী সেই জন্য আমি ব্যক্তিগতভাবে নিন্দা জানি আমি আশা করব বিজয়নগরে যে বিচ্ছিন্ন কেন্দ্র করে আমাদেরকে যাদেরকে হয়রানি করা হচ্ছে অনতি মামলাটি প্রত্যাহার সে করবেন এবং আগামীতে যে কোনো যাহার বিরুদ্ধে একটা মামলা দায়ের করার ক্ষেত্রে অন্তত পক্ষে নিয়ে সত্যিকার অর্থে যে বাস্তব যে কথাগুলো সেই বিষয়গুলো তুলে ধরি তাকে আইনের আওতায় আনার জন্য আইনকে অবশ্যই শ্রদ্ধা করি কিন্তু আইন যেন বেআইন না হয় আইন যেন কাহার কাছে আইনের বাহিরে কোনো মানুষের কাছে ইজারা দেওয়া না হয় প্রশাসনের আইন যদি বহিরাগত কোনো মানুষের কাছে ইজারা দেওয়া হয় আর সেই ইজারা ভিত্তিতে যদি নিরীহ মানুষদেরকে সেই মামলার অন্তর্ভুক্ত করা হয় সেটা আইন শৃঙ্খলার বিঘ্নতা ঘটবে এবং দেশের আইন শৃঙ্খলা যখন বিঘ্নতা ঘটবে দেশের যে রাষ্ট্রের যে অবকাঠামো ইনসাফ এবং ন্যায় নীতি আছে সেই ইনসাফ ন্যায় নীতির ন্যায় নীতির আহ পদস্ফলন হবে সেই জন্য আমি আশা করব প্রশাসন যারা আমার বিপরীতে যারা মামলাগুলো আপনারা দিয়েছেন সেইগুলো অনতি বিলম্বেই প্রত্যাহার করুন